নমস্কার, কেমন আছেন সবাই? সবাইকে নতুন ব্লগে স্বাগত জানাই। আজ সকালবেলা ঘুম থেকে উঠে ভাবলাম আজ ঘরের কাজকর্ম করব, আর অনেক দিন পরে ব্লগটাও কন্টিনিউ করব। মাঝখানে কেন ব্লগ দিতে পারিনি সেটা এর আগের ব্লগে একটু আপনাদের সাথে শেয়ার করেছিলাম, আর আজ এখন থেকেই ডিটেলসে শেয়ার করি আর সাথে কিছু কাজকর্ম করি। সবার আগে জানিয়ে দিই, আজ হচ্ছে বুধবার একত্রিশে জানুয়ারি। মেয়ের স্কুল বন্ধ, মহলের আজ স্কুল নেই, তার জন্য আমি ঘরের কাজকর্মগুলো একটু শান্তিপূর্বক আজ করতে পারবো, সাথে ব্লগটাও। মাঝখানে ব্লগ করা একদম বাদ হয়ে গেছিলো, আপনারা হয়তো আমাকে অনেকেই ভুলে গেছেন, কিন্তু না বন্ধুরা, আমি কিন্তু সাথেই আছি, আপনাদের পাশেই আছি, আপনাদের সঙ্গেও আছি। আপনাদেরও আমার প্রতি এই ভালোবাসা এবং টানটা বজায় রাখতে হবে, তাই তো? তার তাহলেই তো একটা ফ্যামিলি, তাহলেই একটা সম্পর্ক গড়ে ওঠে। আমি মাঝখানে ভীষণ মানে এলোমেলো হয়ে গেছিলাম।
এক কথায় এর সাথে তাল মেলাতে একটু অসুবিধা হচ্ছে। রোজ ভিডিও দিতে পারছি না, রোজ সময় কুলিয়ে উঠতে পারছি না, আর সংসারের কাজগুলো না সব এলোমেলোভাবেই হচ্ছে। আগে আমি ছাদে নিয়মিত একদিন পরপর ছাড়া ছাড়া জল দিতাম, গাছের পরিচর্যা করতাম। এখন এরকম হয়েছে, গাছ নিয়ে এসে রেখে দিয়েছি, প্রায় মাসখানেক হতে চললো, লাগাবার সময় হচ্ছে না। তারপরে নিজে ঠিকঠাকভাবে খেতে পারছি না, ঘর গুছোতে পারছি না, সব কিছু আবার পুরনো রুটিনে ফেরা, আর অভ্যাসটা নতুন, যদিও রুটিনটা পুরনো হলেও অভ্যাসগুলো তো আমার এখন এই অভ্যাসটা তো ছিল না, এটা একটা নতুন একটা কী বলবো এক্সপিরিয়েন্স হচ্ছে আমার। আমি এর আগে কোনোদিনও এরকম হয়নি যে আমি এই টাইমগুলো আমি অন্যদের দেখতাম, সত্যি মাদের হেডস অফ, যে মারা এটা মারাই পারে, সবটা কী করে গুছিয়ে ঠিক টাইম মতো বাচ্চাদেরকে স্কুলে নিয়ে যায়, আবার দেখি এসে করে। আগে আমি এটাই ভাবতাম, আর এখন সম্পূর্ণটা আমার সাথেই ঘটছে। সকালবেলা উঠে মেয়েকে রেডি করাই, নিজে একটু তাড়াহুড়ো করে ওই এক কাপ চা, মানে লাল চা চিনি ছাড়া, কোনো দিন দুটো বিস্কুট চটে, কোনো দিন সেটাও আবার হয় না, কারণ ঘরে থাকলেও খাবার মানে কৌটো থেকে বের করে বিস্কুট খাবো, থাক পরে এসে খাবো, এরকম হয়। তো গিয়ে আমি ঝটাপট করে ওকে রেখে আসি, এসে আবার ঠিক দু দু থেকে আড়াই ঘন্টা হবে, এর মধ্যেই আমাকে আবার সব কিছু করে নিয়ে ছুটতে হয় স্কুলের উদ্দেশ্যে। কারণ সবসময় ওর পাপা টাইম মতো পৌঁছাতে পারে না, আর আমি গেটের সামনে যদি না থাকি, মেয়ে আমাকে দেখতে না পেয়ে যদি ভয় পায় আমার মা কোথায়, এই যে একটা প্রশ্ন না, এটা একটা মাই বোঝে। তখন যতই কাজ থাকুক না কেন আমি ছুটে চলে যাই। এখন এরকমও হয়েছে যে ক্যামেরা হাতে হয়তো আমি ভিডিও করতেই ভুলে যাচ্ছি। তো এরকম করলে তো আর হবে না, তোমরাও আমার একটা ফ্যামিলি মেম্বার, আর এটা ভুলে গেলে তো আমারও চলবে না, তাই না? তোমরা যেরকম আমাকে খোঁজো, আমিও কিন্তু তোমাদেরকে মিস করি। আর এখন দেখো এখানে আমি কাজ করতে করতে যে ফুল গাছের কথাটা বললাম, এটা আজকে লাগিয়েই ফেলবো। আর তারপরে গিয়ে আমি নেমে ব্রাশ করব। ঘড়িতে তখন বাজছে কটা জানো? আমি যখন ছাদে উঠেছিলাম সাড়ে আটটা মতো, নেমেছি সাড়ে দশটা। পাক্কা দু ঘন্টা টাইম আজ ছাদে গেল। আজ হচ্ছে বুধবার, বলেইছি তোমাদের। আর ঠাকুরের কিছু বাসন কোসনও আমাকে মেজে রাখতে হবে। এগুলো সেরে রান্না করব। রান্নার পরে রান্নাঘর পরিষ্কার করে আজকে আর ঘরদোরগুলো মুছবো না, কালকে বৃহস্পতিবার তো, মেয়েকে স্কুলে রেখে এসে ঘরদোর মুছে কালকে পুজো দেব। আজকে শুধু রান্নাঘরটাই মোছামুছি হবে। কাপড় জামা আজকে সেরকম একটা ধুইনি, ছাদেই অনেকটা টাইম চলে গেল। তারপরে গিয়ে ভেবেছিলাম একটু ঘরগুলো এলোমেলো আছে, ওগুলোকে গুছিয়ে ফেলবো, কারণ প্রচুর জামা কাপড় শুধু কেচে কেচে রেখেই দিয়েছি একটা জায়গায়, সেটাকে আর ঠিক মতো গুছিয়ে জায়গা মতো রাখতে পারিনি। ওই রাখার জায়গা বলতে তো দুটোই আছে, শোকেস আর আলমারি, এর বাইরে তো আর কিছু কিনে উঠতে পারিনি এখনও। তো দেখো দুখানা ফাইল এনে রেখেছি, আমার কলেজের কিছু ডকুমেন্টস বাইরেই পড়েছিল, সেগুলোকে রাখছি। আর কসমো থেকে উইন্টার সেল হয়েছিল, তাই সে সময় সবার জন্য মোটামুটি ভালোই মার্কেট মার্কেট হয়েছে, সবার জন্য কেনাকাটা করেছি।
মা আসো না, শোনা রে, ও তো বাবা, ও তো উঠে বলো মা, আমার সোনা বাবু, উঠে বলো, উঠে বলো, গুড মর্নিং, মর্নিং সোনা, ওঠো।
এদিকে ভাত চাপিয়ে দিয়েছি, দুধটা একটু গরম বসাচ্ছি। ঘড়িতে সাড়ে দশটা, আমি এখনও চা খাইনি, জল খাইনি, কিচ্ছু করিনি। আর তার উপরে তো মানে অনেকগুলো কাপড় জামা ভাঁজ করতে হবে, সব এগুলো কেচে টেচে রেখে দিয়েছি বড় ঘরে, এখনও সেগুলোকে ভাঁজ করে উঠতে পারিনি। কখন সময় পাবো আজ কিছুই বুঝিয়ে উঠতে পারি না। আর এই কড়াই আর বাসনপত্র, উফ, এগুলো রাখতে গিয়ে যে একে অপরের ঠুকঠাক লেগে থাকে, যে আওয়াজটা হয় ভালো লাগে না আমার তখন। দেখো কিছুতেই এইখানে হচ্ছে না। পরে ভাবলাম কি করি বাবা, বাসনের একটাতেই রেখে দিই। দেখতেই পাচ্ছ ওই কড়াটা আমার ভীষণ ভালো, মানে ফেভারেট একটা, মানে এতে রান্না করলে একদম কালারটা খুব সুন্দর হয়, লেগে যায় না। তো এটাকে আমি যত্ন করে করে রাখি। তো আটার কৌটোটা হাতে এসে পড়াতে ভাবলাম যে একটু আটা ময়দা মেখে নেব, কারণ আজকে ওর পাপাকে দিব হচ্ছে বিকেলের টিফিনে লুচি। আর এই চালতা এনে রেখেছিলাম প্রায় চার দিন, চার দিনেরও বেশি বেশি, আজকে পাঁচ দিন হবে হয়তো এরকম। তো দেখো তাও কিন্তু কাটাই হয়নি, তো চালতাটা থেকে থেকে নষ্ট হয়ে যাচ্ছিলো। মাকে বললাম যে সোনা মাকে বললাম যে সোনা মা তুমি একটু কেটে দাও। তো মা বললো ঠিক আছে আমি কেটে দিব, তুমি কি একটু চালতার আচার করবে? তো আমি বললাম ঠিক আছে একটু চালতার চাটনি করে দেবো, আর চালতা দিয়ে মুসুরির ডাল দিয়ে একটু সর্ষে ফোড়ন দিয়ে করব। চালতার ডাল ভালো লাগে। আসলে কি এই হচ্ছে মানে এখনও সেরকমভাবে ঠান্ডাটা যায়নি, যাবো যাবো করছে, আবার মাঝে মধ্যে বেশ ভালো ঠান্ডা পড়ছে। আজকে তো অনেক জায়গায় বৃষ্টিও হয়েছে শুনেছি, মেঘলা আকাশই ছিল, বেশ ভালো ঠান্ডা হচ্ছে ঘরটা। তো তাতে মনে হলো যে চালতার ডাল খেতে পারবো কি, কিন্তু না, পরের দিকে আর কি ভালো লেগেছিল। তো এখানে দেখো আটা ময়দা সমান পরিমাণে আমি নিয়ে নিয়েছি, সমান সমান পরিমাণে নিয়ে নিয়ে একটু ময়াম নিয়ে নিচ্ছি। আর আবার প্রচণ্ড সর্দি লেগেছে, তো আমি ভালো করে কথাও বলতে পারছি না, প্রবলেম হচ্ছে।
মোটামুটি মিনিট দুই ময়াম দিয়ে নিয়ে একটু ঠান্ডা জল দিয়ে মাখছি ডোটা। ঠান্ডা জল দিয়ে মাখলে ভালো হয়, গরম জল দিয়ে মেখে দেখেছি, গরম জল দিয়ে মাখলে আমার ঠিক একটা মন মতো হয় না। আমার কেন জানি না মনে হয় ঠান্ডা জল দিয়ে মাখলেই লুচিগুলো বেশি ফোলে। আর মা এখানে দেখো চালতা ডালে দেবে জন্য সুন্দর করে কেটে দিচ্ছে। এই চালতা কাটা কিন্তু বেশ পাকা হাতের কাজ, কারণ চালতা থেকে একটা বের হয় হচ্ছে কীরকম একটা জেলি জাতীয় জিনিস, যেটা প্রচণ্ড পিছল হয়। আর মেয়ে ক্যামেরার সামনে আসবে না জন্য মুখটা ঘুরিয়ে রেখেছে, রাগ করে চলে গেল, কারণ আমি একটু বকা দিয়েছি, দুধ খাতে মানে কিছুতেই দুধ খেতে চাইছে না। আর এখানে দেখো আমি চালতাগুলোকে একটু থেতলে দিচ্ছি, কারণ একটু যদি হালকা থেতলে থেতলে না দেওয়া হয় তাহলে চালতার ভিতরে সেই রসগুলো ঢুকবে না। তো দিয়ে দিব কুকারে, দিয়ে দিব বলছি মানে দিয়ে দিলাম কুকারে। এখন দুটো তিনটে সিটি দেব, আর সর্ষে শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে চালতার ডালটা ফোড়ন দিয়ে নেব। আর এখানে বাঁধাকপি ছোট যে আলুগুলো হয় বেতি আলু, সেগুলো দিয়েই বাঁধাকপি ঘন্টটা করছি। আর বাঁধাকপি ঘন্ট একটু মিষ্টি মিষ্টি করব, কারণ লুচি দিয়ে খেতে আমার কর্তামশাই ভীষণ পছন্দ করেন। আর তো ইতিমধ্যে তোমরা সবাই জেনে গেছো যে আমার কর্তামশাইয়ের ফেভারেট হচ্ছে লুচি, তার জন্য ফুলকো লুচি আমার বাড়িতে দুই একদিন পরপরই উকি দিচ্ছে।
আর ভালো লাগে। এখন তো আমিও ওর সাথে মানে খেতে খেতে হ্যাবিট হয়ে গেছে। তো লুচি কটা ওকে ওকে কিন্তু চারখানাই দেবো, আর বুঝতেই পারছো বাকি আমাদের পেটেই যাবে। আর মার জন্য দুটো পরোটা করে দেবো, কারণ শেষের দিকে আর লুচি করতে করতে মাকে বললাম, মা রান্নারও তো দেরি হয়ে যাচ্ছে, আমি কিন্তু তোমার জন্য দুটো পরোটা করে দিব। বলে ঠিক আছে। তারপরে মার জন্য দুটো পরোটা, দুটো লুচি করেছিলাম, আমার জন্য দুটো লুচি আর দুটো পরোটা, মানে এইভাবে করেই রেখেছি। আর তারপরে টিফিনে দেওয়ার পরে মেয়ে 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 লুচি খেতে খুব ভালোবাসে, ও একদম বাটি টাটি নিয়ে রেডি ছিল, লুচি খেতে এতটাই পছন্দ করে। আর যেটা তোমাদেরকে বলতে বলতেই থেমে গেলাম যে কাপড়গুলো মাথার উপরে বড্ড চাপ হচ্ছে যে কি করে কাপড়গুলো গুছাবো, কখন গুছাবো, কোথায় রাখবো, কিছুতেই অ্যাডজাস্ট করতে পারছি না। কর্তামশাইয়ের কাছে মাঝে মধ্যে আবদার করে ফেলছি যে কিছু একটা ব্যবস্থা করো, আমাকে একটা ওয়ার্ড্রপ টর্ড্রপ কিছু এনে দাও। সে একবার দেবো বলছে, তারপরে ভীষণ ব্যস্ততা চলে আসছে, আবার একটু ঝামেলাও চলে আসছে, সবটা মিলিয়ে কিছুই এনে মানে নিয়ে নিয়ে আসতে পারছি না, মানে এনে উঠতে পারছি না। তো তারপরে মাথায় এলো যে ব্যাগ ট্যাগ যদি থাকে সেগুলোর মধ্যে কিছু জামাকাপড় ভরিয়ে রাখবো। আসলে যখন শপিং করতে যাই তখন কিন্তু মাথাতেই আসে না যে আমি কোথায় রাখবো, অ্যাডজাস্ট কোথায় করব, খালি মনে হয় নিয়ে যাই বাড়িতে। প্রচুর কেনাকাটা করার পরে তারপরে ঘরে এসে টেনশন শুরু হয়, এই ভালো ভালো জামাকাপড়গুলো রাখবো কোথায়। আসলে কি বলতো, শীতের মধ্যে শীতের শীতে যে জামাকাপড়গুলো প্রচুর বের করি, তারপরে কোথায় রাখবো যখন, তখন আমার এই টেনশনটা সবসময় কাজ করে। এবার তো আমি চারখানা নতুন সোয়েটার কিনলাম, তিনখানা তো কসমো থেকেই কিনেছি আর একখানা আমি অনলাইন থেকে নিয়েছি। টোটাল চারখানা সোয়েটার। এবার বোঝা যাচ্ছে যে কীরকম লাগবে সেগুলোকে অ্যাডজাস্ট করতে। কিন্তু হ্যাঁ, আমার আলমারিটা হচ্ছে একদম মা লক্ষ্মীর মতো, সব কিছু একদম ঠেসে ঠুসে নিয়ে নেয়, মানে এখন অবধি তো নিচ্ছি। তো দেখো কথা বলতে বলতে লুচি কটা ভাজা হয়ে গেল। এখন এখানে আমি কর্তামশাইয়ের জন্য চারখানা লুচি দিচ্ছি। বিকেলে টিফিন তো খুব বেশি দিলে আবার বকাবকি করে, তো লুচি দিলে সেদিন আর কোনো রকম কোনো কথা হয় না। সাথে একটু বেগুন ভাজা বা মিষ্টি মিষ্টি বাঁধাকপি ঘন্ট খুব তার প্রিয়। মেয়ের জন্য লুচি দিচ্ছি, তো মেয়ে তার আগে এসেই হাজির, দেখতেই পাচ্ছ এই দেখো লাফালাফি করছে, বড্ড ভালোবাসে লুচি খেতে। তো চলে যাচ্ছে ওই ঘরে, কার্টুন চলছে। আর এখানে আমি চালতার যে টকটা হয় চাটনিটা সেটা করছি। চালতাগুলোকে আরও পাতলা করে কাটলে ভালো হতো, কিন্তু সোনামার কাছে সেই টাইমটা ছিল না। তো দেখো সম্পূর্ণটা গুড় দিয়ে করব। এটা এখনও কিছুই হয়নি, এটা সেদ্ধ হবে, মাখো মাখো হবে, একদম আঠা আঠা। তো তার আগেই আমি দেখো আরেকটা কড়াতে চাপিয়ে দিয়েছি এখানে বেগুন ভাজা। তো আজকে এত কিছু রান্না করে, মানে যেহেতু ওয়েদারটা ভীষণ খারাপ ছিল, মানে ওয়েদারটা খারাপ বলতে মেঘলা আকাশ, রৌদ্র ছিল না, ঠান্ডাটা খুব বেশি লাগছিল, তাই কাজে এনার্জি পাচ্ছিলাম না। ওই ডাল করেছি, বাঁধাকপি ঘন্ট, আর করলাম হচ্ছে চালতার ডাল আর চালতার টক আর বেগুন ভাজা। এটা করেই আমি কিন্তু স্নান টান করে পুজো দিয়ে নিলাম। বাদ বাকিটা মা সামলালো। করেছিল মা লোটে শুটকি। লোটে শুটকি যে হয় সেটা কিন্তু আমার বরমশাই অনেক দিন পরে খাবে আবদার করেছে, সাথে আমার মেয়েও। তো মা এখন মেয়েকে ওই লোটে শুটকি দিয়ে ভাত খাওয়াচ্ছে, আর আমি স্নান টান করে পুজো টুজো দিয়ে ক্রিম ট্রিম মেখে এখন আমি খেতে বসবো। এবার মা বলছে তুই কি দিয়ে খাবি? আমি বলছি মা চাটনি আছে তো আমি এই দিয়েই খেয়ে নিব, আর ডিমের অমলেট বা ডিমের পোচ কিছু করতে ইচ্ছে করলো না। আর বরমশাইয়ের জন্য যে লোটে শুটকিটা মা করেছে, চলো এক নজর তোমাদেরকে দেখাই। কাঁচা পেঁয়াজটা মাই রেখেছে এখানে যে আমি খাবো বলে। আর এখানে দেখো চালতার ডালটা সর্ষে ফোড়ন দিয়ে সত্যি খুব ভালো হয়েছিল খেতে, ভালো লেগেছে। এটা বেশ একটু গরমের দিনে খেতে ভালো লাগে। তো যা হোক এখন থেকে তো পাওয়াই যাবে। আর চলো তোমাকে ড্রাই ফিশটা তোমাদেরকে ড্রাই ফিশটা দেখাই। এটা বাঁধাকপি ঘন্টটা, এই যে দেখো লোটে শুটকের চাটনি। কে কে খেয়েছো কমেন্ট করবে অবশ্যই, কার কার ভালো লাগে কার কার প্রিয় সেটাও কমেন্ট করো। আমি কিন্তু খাবো না আর খাইও না আমি, তো তার জন্য আমি আমার জন্য আর কিছু হয়নি। তো ডালটা সিদ্ধ করেছিলাম লাস্টে কুকারে, সেটাই তোমাদেরকে দেখিয়ে দিলাম। চলো এখন আমি ঝটাপট করে খেতে বসবো, বড্ড খিদে পাচ্ছে। পুজো টুজো দিয়ে উঠতে উঠতে এই তোমার দুটো দুটো পাঁচ কি দশ। তো আজ তো স্কুল ছুটি, তাই আমি বাড়িতে, না হলে এই টাইমে আমাকে রাস্তায় হেঁটে যেতে হতো। আসলে চারবার আপ ডাউন করতে হয়, চারবার টোটোতে যাওয়া সম্ভব হয় না, তাই কখনো কখনো আমি নিজে হেঁটে আসি। আর যখন মেয়ে আমার সাথে থাকে তখন টোটো নেই, আবার ওর পাপাও মাঝে মধ্যে আমাদেরকে নিয়ে আসে। তো এভাবেই দিন চলছে। আর এই কারণগুলো বলার উদ্দেশ্য এটাই যে আমি মানে এটা সামলাতে গিয়ে রীতিমতো হিমশিমই খাচ্ছি, স্বীকার করতে একদম আমার দ্বিধা নেই। তারপরে সব শেষে খাওয়া দাওয়া করে এইখানে আমি শুয়ে পড়েছি, মানে ঘুমাইনি, ভিডিওর কাজ করব অর্ধেকটা করে আর ভালো লাগছে না, ভাবছি কাল পরশু একটা ভিডিও দিতেই হবে।
মা, তুমি আমাকে তাতে ভালোবাসো।
বাবা অনেক ভালোবাসি তোমাকে, আমি অনেক ভালোবাসি, তুমি আমাকে তত ভালোবাসো। এরম চুলগুলো কিরকম হয়ে গেল রে। সোনা আমাকে তত ভালোবাসে, সোনা আমাকে তত ভালোবাসে, হুম সোনা আমাকে তত ভালোবাসে, কত ভালোবাসে, অনেক ভালোবাসে।
মানে
তো বন্ধুরা আমি একটু শুয়ে শুয়ে মোবাইল খোঁচাখুচি করছিলাম। আর আজ হ্যাঁ আজকে কিন্তু আমি একটু হেয়ার কাট করেছি।
বন্ধুরা, আমি
না বাবা, তুমি হেয়ার কাট করোনি, আমি করেছি, হালকা একটু ট্রিম করেছি, তাই দেখছি আমায় কেমন লাগছে। যদিও চুলগুলো অনেক দিন থেকে তেল দেওয়া হয়নি, চুলের শাইন নষ্ট হয়ে গেছে, চুল কালার করা আছে, বাট তবুও খারাপ লাগছে না। তো চুলটা ভালো করে শুকায়নি, তো ওইভাবেই শুয়ে পড়েছিলাম। মাঝে মধ্যে আমি এইবার হেয়ারটাকে বড় করব, লেন্থটা, হেয়ারের লেন্থটাকে বড় করবো জন্য একটু ট্রিম করে নিয়েছি। ফুলের বাড়ি, আমার মেয়ের ফুলের বাড়ি। সো বন্ধুরা চলো একটু চা খাবো, তার আগে যাব দোকানে, কারণ মেয়ে এর আগের দিন মানে মঙ্গলবার দিন, আজকে বুধবার, আজকে বুধবার ব্লগটা মানে স্টার্ট করছি বলে, হ্যাঁ স্টার্ট তো অবশ্যই মানে চলছে। তো মেয়ে মঙ্গলবার দিন টিফিনটা ফিনিশ করেছিল, তো যে বিস্কুটটা ফিনিশ করেছিল সেই বিস্কুটটা আমি আনতে যাচ্ছি, যাতে মেয়ের মাঝে মধ্যে টিফিনে বিস্কুটটা দিলে মেয়ে খেতে পারে, তাই তো?
হুম।
ইয়েস। আর তার সাথে আমি একটু ঠাকুরের কিছু জিনিস আনবো, কারণ অনেক দিন পরে শরীর খারাপ হয়েছিল তো, তো অনেক দিন পরে কালকে পুজো দিব, তো কালকে ঠাকুরের জন্য কিছু একটা জিনিস ধূপকাঠি টুপকাঠিগুলো নিয়ে আসি, ফল টলগুলো কালকে নিয়ে নেবো।
মা আমার
আর কালকে আছে মেয়ের স্কুল। আর একটা কথা আমি অবশ্যই তোমাদের সাথে শেয়ার করতে চাই, সকাল থেকে ব্লগটা স্টার্ট করেছি, আজকে মাসের শেষ মানে একত্রিশে ফেব্রুয়ারি, সরি একত্রিশে জানুয়ারি, একত্রিশে ফেব্রুয়ারি বলছি, একত্রিশে জানুয়ারি, কালকে ফার্স্ট ফেব্রুয়ারি, পয়লা ফেব্রুয়ারি। তো আমরা যাব স্কুলে, তা আমরা যাব বলছি, ভিডিওটা কাট হয়ে গেছিলো, মানে আমরা তো অবশ্যই যাব, মানে ওদের স্কুলের মাসের শেষের দিনে ক্লাস হয় না, তো আজকে যাইনি। তো ইউনিফর্মগুলোকে রেখেছি, কারণ সকাল হলেই লাগবে, তাই এখানেই রেখে দিয়েছি। জায়গাটা এরকমই লাগছে, এই জায়গাটা এরকমই লাগছে দেখতে, আমি এরকম ঢেকে ঢুকে একটু কথা বলি, হ্যাঁ। তো যেটা বলছিলাম, তো ওর আজকে স্কুলটা ছুটি ছিল জন্য আমি ব্লগে বলেইছি সকালে। তো আজকে আমি অনেক কাজ করেছি ঘরের, আর মাও একটু রান্নাবান্না করেছে, আমিও একটু রান্নাবান্না করেছি, তো সবটা মিলিয়ে আর কি একটু ভালোই আজকে ব্লগটা করতে পারলাম। আর এরকম হয় এখন ঘুম থেকে উঠেই না আমি ব্লগ স্টার্ট করতে পারি না, ঘুম থেকে উঠে আমার টেনশন থাকে মেয়েকে খাইয়ে দাইয়ে মেয়েকে রেডি করে স্কুল পৌঁছাবে, মানে কি করে ও পৌঁছাবে, ওকে নিয়ে রেখে আসি, আবার আমি বাড়ি আসি, বাড়ি এসে আবার আমি আবার কাজকর্ম করে যাই হোক রান্নাবান্না ধোয়া মানে কাঁচা যা হয় থাকে সেটা করে ঠরে আমি আবার ওকে আনতে যাই, নিয়ে এসে আর আমি খেয়ে দিয়ে ভাত ঘুম দিই, মানে এরকম টাইমে উঠি। তো এরকম হয় যে আমি না ভিডিওটা ভালো মতো কথা বলিনি, ভিডিওটা ভালো মতো শ্যুট করতে পারি না, তো এই কারণে বাবা ক্যামেরাটা নড়ছে তো, তো এই কারণে না ভিডিও আমি দিতে পারছিলাম না।
পিন্ন
তাই অনেকে হয়তো ভাবছো যে হয়তো আমি ভিডিও ভিডিও করা ছেড়ে দিয়েছি, আসলে সেটা না, না আমি টাইমের সাথে কুলিয়ে উঠতে পারছিলাম না। তো নতুন সোয়েটার সব এখানে, এগুলোকে আজকে আমার তোলার কথা আলমারিতে, আর সে শপিং করেছিলাম সকালে একবার দেখিয়েছিলাম, সেগুলোকেও মানে দেখাতে পারিনি, প্যাকেটটা দেখিয়েছিলাম, সেগুলো আলমারিতে তুলে রাখবো। এবার শীত চলে চলে যাচ্ছে, আর পরের বার শীতে কাজে লাগবে। তো অনেক অফার ছিল জন্য আমরা মল থেকে সবার জন্য শপিং হয়েছে। মার জন্য সোয়েটার নিয়েছি, আমার জন্য নিয়েছি, ও পাপার জন্য, মেয়ের জন্য, মানে প্রচুর প্রচুর শপিং হয়েছে। এই তো পড়ে যাইতিস এখনই। তো সেগুলো কিচ্ছু হয়নি, কারণ ব্লগই করিনি আমি। আর এরকম হয়েছে এবার আমি পিঠি পুলিও করিনি, তাই আমার পৌষ সংক্রান্তির ব্লগও আসেনি। তো যাই হোক, ছোট্ট করে একটু তোমাদেরকে আপডেট দিয়ে রাখলাম যে কারণগুলো। এখন একটু অন্যরকমভাবে জীবন চলছে তো, তাই ভিডিওটা একটু ইরেগুলার হয়ে যাচ্ছে। সো চলো কন্টিনিউ করো, আমি ঝটাপট দোকানে যাই, একটু ম্যাগি নিয়ে আসি। আমার খুব আজকে ম্যাগি খেতে ইচ্ছে করছে, তাই তো? তো চলো গাইস, আমি ঝটাপট করে দোকান থেকে আসি, চলো।
এই যে বন্ধুরা দেখো, দোকান থেকে সমস্ত কিছু জিনিস নিয়ে বাড়ি এসেছি। তো এখানে দেখো নিয়ে এসেছি সোনপাপড়ি, বিস্কুট, বিস্কুটের প্যাকেট। এই বিস্কুটটা মেয়ে ভালো টিফিনে খাচ্ছে, হ্যান্ড ওয়াশ, একটু ম্যাগি আর হচ্ছে সাবান, এই সমস্ত টুকিটাকি নিয়ে এলাম। আপাতত এটাই মনে পড়লো। আর ঠাকুরের জন্য অবশ্যই নিয়ে এসেছি, আর মেয়ের জন্য একটা কেক নিয়ে এসেছিলাম, ও খেয়ে নিয়েছি। আর ঠাকুরের জন্য তেল আর ধূপকাঠির প্যাকেট আগেই ওখানে ঠাকুরের ওখানে নামিয়ে এসেছি। তো আর একটা হজমোলা, আর ছোলাটা ও টিফিনে লাগবে, তার জন্যই আমি আজকেই নিয়ে এলাম, কালকে বৃহস্পতিবার টিফিনে দরকার হবে। তো এই যে দেখো ঠাকুরের তেল ধূপকাঠি নামিয়ে এখন একটা সোনপাপড়ি খেয়ে নিই, খেয়ে নিয়ে একটু চা করব। ম্যাগি আর আমার খাওয়া হলো না, কারণ যেতে যেতে অনেকটা রাত্র হয়ে গেছিলো, কারেন্ট চলে গেছিলো মাঝখানে, তো তো তাই শ্যুট করতেও পারিনি। এখন ওই সাড়ে আটটা মতো বেজে গেছে দোকান থেকে ফিরতে ফিরতে। তো মেয়েকে একটু করে দেবো আর আমি একটু চা খাবো। তারপরে মেয়ে বলল না মা আমিও চা খাবো, যেহেতু কেক খেয়েছি, সোনপাপড়ি খেলাম, বিস্কুট দিয়ে এখন সবাই একটু চা খাবো সবাই মিলে। মাকে একটু সোনপাপড়িটা দিয়ে আসি, যে মা একটু খেয়ে টেস্ট করে দেখো কীরকম হয়েছে খেতে। তো আমার তো ভালোই লাগে খেতে। তো দেখো মা একটু খেয়ে নিল। তো এনেছিলাম দু প্যাকেট, তো একটু একটু করে খেয়ে খেয়ে ব্যাস মন ভরলো না কিছুই না। তো এই যে দেখো চা বিস্কুট নিয়ে নিলাম। তো চলো আজকের মতো ভিডিওটা এখানে রাখছি। গুড নাইট, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, দেখা হবে নতুন আরেকটি।